শুধু বিএনপি নিয়েই কথা বিএনপি তো গালাগালি করি চার একটু গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরবিনিয়া কথা মুরব্বী নেতা কথা আগে মাপসে আনি প্রত্যেকে শ্রদ্ধা রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস সাহেব দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন আর সরকার কে সাহেবকে বলতেছি আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে যে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেছেন সুর নরম হয়েছে কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে ইচ্ছে বিএনপি আন্দোলনের হুমকি দিয়েছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্য গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুংকার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে এত কুট করে নি কেন বলেন তো আমরা যদি আমাদের আক্কেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন তার ঠিক হবে না প্রফেসর ইউনুসের সরকার আরও থাকুক আপনি তখনই কবেন প্রফেসর ইউনুসের পদত্যাগ চাই প্রফেসর ইউনুস ক্ষমতা চাও রাজনীতি কালে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টা দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল খাইছে হালা ইন্ডিয়ান মাল মির্জা ভাই ইঙ্গা করে কলে তো হবি না আপনাকে না গান গাওয়া লাগবি গান গায়ে কওয়া লাগবি এটা গান মানেছি শুনবেন হ্যাঁ বাড়িতে না প্র্যাকটিস করে মাইকের সামনে গাবেন আমরা কবু ফাইন হয়েছে ফাইন হয়েছে মির্জা ভাই শুনবেন শুনেন নির্বাচন আহা নির্বাচন নির্বাচন চাই নির্বাচন তা না হলে ইউনুস যাবে নির্বাচন ডিসেম্বরে না হলে আন্দোলন রাজপথে ঘরে ঘরে আর নয় আন্দোলন রাত্রিদের পরে এবার হবে হবে ডিসেম্বরে নির্বাচন নির্বাচন এইবার আসেন দেখি বিএনপি কেমনে ইন্ডিয়ান বয়ান ফেরি করে সেটাই না দেখি বিএনপি রিকমেন্ডেশনে হওয়া পররাষ্ট্র উপদেষ্টা তো ইচ্ছা এবার বিএনপি নেতার ছোট ভাই জচিম ঢিচুম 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 আসলে দেখল না দেখাল না এই জচিমের ম্যাচ পিঠ মেলা দিন দেখি না এটা দেখাল না আর দেখি যাও দেখি যাও ক্যাংকা হিরোইনচি জসিম কইল যে উনিশশো একাত্তরের জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এ পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী সেই যে করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চাইছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আরেকবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় ওনার মনে হয় নাই যে ওনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতাতে এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আমলিক যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস জাপনা মিজাফকর কইছে পাকিস্তান পাকিস্তানকে বাম্বু দিবা ইন্ডিয়া কইছে তো উনি বাম্বু দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো দিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করিছে রতাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কোটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা আপনি তো মনে লয় যে সকানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন না গল্প করবেন হাউস আছে আমার কলে চুপি কই মির্জা ভাই আপনার উপরে না হেবি স্টাডি করেছি কেন করছি জানেন আপনারা বোঝার জন্যে স্টাডি করে পেয়েছে কি জানেন না খারাপ কিছু কম না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরগার কলেজের ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করিছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন অডিটর হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানিতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপির সিনিয়র নেতারা নিয়ে আলাপ করি হ্যাঁ আমির খুশুমা যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে থাকবে জবাবদিহি সেটা যেই সরকারই হোক মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই আর কোনো মহামানব কোনো দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ আমি আমি ভাই নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ শিকার করে নাই উনি ত্যাগ স্বীকার করিছেন ওরা ত্যাগ স্বীকারটা এটা দেখে আসে আসেন হ্যাঁ আমি করছি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতায় যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি করছি ভাই এই যে হোটেল সেরি না আপনার ছিল তো না এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি কথা সত্য মানলাম আপনি মালিকানা ছেড়ে দিচ্ছেন কটা জিনিস বলেন তো যে জমিটা না এটা তো চট্টগ্রাম আসিলেন তাই না তো কি কি হয়েছিল আমি বলি খুশি ভাই হ্যাঁ কিছু মনে করিলেন না আমার কনফিউশন হয়েছে কনফিউশন দূর করে দাও আপনার দায়িত্ব আপনি বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা আপনি জবাবদিহিতার কথা বলেন আপনার দলের হাতে রাষ্ট্রের দায়িত্ব যাবেন আসেন কি কি হয়েছিল দেখি কোথাও বুঝলে ধরে দেন তাই না মানুষের ভুল বোঝা ঠিক না আপনার তাই না উনিশশো থেকে দুই সাল আপনি দেখো এটা আওয়ামী লীগের আমল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানি রোড নাম্বার সতেরো প্লট নাম্বার সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় মার্শাল্লাহ কিন্তু সমস্যাটা যে ভবিষ্যতে এই জমি আপনার ব্যক্তিগত মালিকানায় পরিণত হবে কেমনে হবে এটা বিশাল স্টাডির ব্যাপার মেলা সময় লাগিছে কলে এমন কঠিনভাবে এটা খাইছেন আপনি মার্শাল্লাহ জটিলভাবে খাইছেন কলে আপনি এটা আপনার আমার স্যালুট জানানো লাগে যদি এরকম জমি জমার লোপটপ থাকলে হইনি না আমার আমি কলে আপনার ছাত্র হইলাম নি কি চমৎকারভাবে যে আপনি খাইছেন এটা তো জমিটা পেছেন রেজিস্ট্রেশন হয়নি এখনো রাজুক থেকে তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে চুয়াত্তরতম বোর্ড মিটিংয়ে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিদ্ধান্ত হয় যে প্লটটা ডেভেলপারকে দেবেন ডেভেলপারা ঠিক করে ফেলেন আপনি নাম হচ্ছে গোলাম সারওয়াত হ্যাঁ মুশকিল উনি আপনার অগ্নিপথী হ্যাঁ তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় না রেজিস্ট্রেশন হওয়ার আগে আইনে তো আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না আপনি ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিংয়েই এটা একটা প্রক্রিয়ার লঙ্ঘন কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না উনিশে জানুয়ারি দুই হাজার সালে রাজুকের সাথে রেজিস্ট্রেশন হয় আপনার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের আপনার চেয়ারম্যান থেকে নিজের ভগ্নিপতিকে ডেভেলপারের দায়িত্ব দিতে পারেন হ্যাঁ আপনি মুরুব্বি মানুষ জিজ্ঞেস করলাম আর কি মানে ধরেন আমি যদি কখনো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হই আমি কি আমার ভগ্নিপতিরে স্টক এক্সচেঞ্জের জমিতে বিল্ডিং বানানোর জন্য ডেভেলপার হিসেবে নিয়োগ দিতে পারবো নাকি পারবো না এরা কোয়া দিলেন আর কি এনে শুনলাম মুরুব্বি মানুষ না আজ এইবার পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই পঁচাত্তরতম বোর্ড মিটিং মানে একটা পরেই আর কি এখানে সিদ্ধান্ত হয় যে গোলাম সারোয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর দেবেন মানে ছয়টা আর কি ভালো কথা এই পাঁচটা ফ্লোরের কথা মনে রেখেন বেসমেন্ট সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সি ওয়ালিউল মারুফ মার্টিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয় যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি আপনি আগে বোর্ডে মিটিং এ ডিসিশন নিয়েছিলেন পাঁচটা দিবেন ফ্লোর এইখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন এটা কমে গেল আর কি এইটা অবৈধ চুক্তি এবং জালিয়াতিপূর্ণ চুক্তি এইখানে পেনাল কোড চারশো সাতষট্টি চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারা লঙ্ঘন হয়েছে হ্যাঁ আইনের ভাষায় কইলাম আর কি তো চুয়াত্তর এবং পঁচাত্তরতম বোর্ড মিটিংয়ে গোলাম সারোয়ারকে ব্যক্তিগতভাবে ডেভেলপার হিসেবে নিয়োগের আলোচনা হয় কিন্তু সিও যে যে সিগনেচারটা করলো না যে স্যারটা মিটিং এ ওইখানে হোটেল সারেনার মালিক হিসাবে তার সাথে এগ্রিমেন্টটা হইল সারেনাকে তখন হয়নি যখন আপনি বোর্ড মিটিং করেছেন বুঝছা তো এই সিও ওয়ালিউল মারুফ মার্টিন সে বোর্ড মিটিং উপেক্ষা করে সারিনার সাথে একটা চুক্তি করল সে কি পারে হ্যাঁ পারে না তাই না যাই হোক স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে সালে গোলাম সারোয়ার মানে আপনার রে একটা ফাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোনো ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনের উল্লেখ নাই দশই জুলাই দুই সালে আপনি এবং বাদি আপনার স্ত্রী স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান কিনে নেন আর কি টাকা দিচ্ছেন কে জানে হ্যাঁ ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিচ্ছেন শেয়ার নিলেন শেয়ার দশ পর্যন্ত হোটেলের মালিকানা ছিল আপনার এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র ইংরেজি কয় ক্রিমিনাল কনসপিরেসি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে হ্যাঁ বিশে নভেম্বর দুই সাল রেজিস্ট্রেশন হয় জমিটার গোলাম সারোয়ারের নামে অদ্ভুত ব্যাপার তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গড়মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখানো দ পেনালকোটের চারশো বিশ সিটিং এই ধারার আওতায় পড়ে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ হ্যাঁ জিলাপি টিলাপি খাওয়া হয় বিলার টিলার দেওয়া হয় ভবনের অনুমোদন ছিল কত পনেরো আর আপনি ভবনটা বাড়াইছেন কত বিশতলা তলা এক্সট্রা বারো হাত কাকুরের তেরো হাত বেশি দেখেছি না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর তলা হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চাইটা ফ্লোর ফোরে কমায় সাইডটা করা হয়েছিল না সেটা আসলে যে অতিরিক্ত ফ্লোর বানায় থেকে দেওয়া হয়েছে মানে মাছের তেলে মাছ ভাজিছেন পুরো বিল্ডিং আর জমিন মালিক হয়ে গেছে আমি ঘুরছি মাহমুদের পরিবার বুঝি চাও মজার এই দারুন চালাকি কইরা এমন একটা জায়গায় আপনি সম্পদ বানাইলেন কি ফাইন সিস্টেম কইরা আচ্ছা খালেদা জিয়া ইতিমখানার টাকা সরান নাই টাকা ব্যাংকে চেয়েছিল কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই তাই উনারে জেলে নিল হাসিনা আপনার নামে কেন কোনো মামলা হইল না তো তো মালিকানা নাই। সময় সময় এক তাই না ওই কি আপনি নিতে পারেন আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন করেন নাই আপনি জানতেন না পনেরো তলার পারমিশন নিয়ে বিশ তলা বানানো হয়েছে হ্যাঁ তাও তো শেয়ার কিনেছেন আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়ে যাওয়ার কথা এই সারিনাতেই তো আপনি আবার ফার্মের বাসায় দান বোকা চাদা নিয়ে মিটিং করেন কমিউনিস্টদের নিয়ে ইনভেস্টমেন্ট সামিতের টাইমেও মিটিং করেছিলেন আপনার কি প্রফেসর ইউনুসকে জবাব দিই কথা বলা মানায় আমি খুশি ভাই আগে দেখতাম মানুষ রাজনীতি করতে এসে গরিব হয় বাংলাদেশে দেখতেছিস খালি সবাই বড়ো লোক হয় বড়ো লোক হয় বড়ো লোক হয় টেকায় খালি টেকা আমি খুশি ভাই এটাই সমস্যা কি সমস্যা হচ্ছে কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথার তো খালি টেকা আর ধান্দা করবি রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেওয়াটাই কি রাজনীতি আপনি তো রিক্সালা ঠেলাওয়ালা কার্মেন্ট শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেতমজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মুরুক্ষ সদাদের পাবেন আইসা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মুরুক্ষ সদাদের আইসা আমার মালোয়ান করে গালি দিবে সব আর কাজ করা আছে ইলেকশনের আগে গালির কোলাস কইরা কোন নেতার সাথে ওই মুরুক্ষ ছবি তুলিছে সেগুলো দিয়ে এপিসোড বানামনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাম্পেনে করে দিব আমি কিছু ভাই আমার শেষ হয়নি কথা এটা কেস স্টাডি লিখেছি আপনার সারিনা কেলেঙ্কারি নিয়ে এই কিচ্ছা একাডেমিয়াতে ঢুকাই দিব খালি আওয়াজ দিচ্ছি না কথাবার্তা হয়ে গেছে কলে ফাইনাল কেস স্টাডির নাম কি জানেন দা হোটেল সারিনা কন্ট্রোভার্সি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অ্যান্ড অ্যাবিউজ অফ পাওয়ার ইন বাংলাদেশ এটা মেলা জায়গাত পড়ানো হবি এটা কর্পোরেট গভর্নেন্সে পড়ানো হবি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবি ম্যানেজমেন্টে পড়ানো হবি পলিটিক্যাল সায়েন্সে পড়ানো কোনটি না কতগুলো জায়গায় আরো দিন সাথে যাবি ফাইনাল করার জন্যে আপনি হয়ে যাবেন কইছিলাম না আমাকে ফেলেছেন এবার মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাসের ভাবিসাম কিছু কমু না এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি যেন আর কিছু না কই আমি যেন তার না ধরি আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয় কয় নাকি সোজা হয়ে যাবো শুনেন আপনার ফেসবুক ছাড়া চালান নাকি চালান জবাব দেন না কেন নাকি উল্টা পাল্টা কথা রাখে জবাব দিয়ে দিয়ে সোজা হয়ে যাবে মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনি একটু দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনারা দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করব না আপনি আসেন না কয় দেশে আসেন দেশে আসেন এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন আমরা তো বানাবেন না দেশে আমারে ডাকেন কেন উনারে ডাকেন কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় দেখি চাও দেখি চাও কে সোজা হয় হ্যাঁ দেশে দাগ ইচ্ছে যে ভাব যে দেশে গেলে দাবরানি দিবি আমাক দাবরানি কেমকে কেমনে দিবি জানেন এই যে এই যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কলজা টেনে ছিঁড়ে ফেলাতে চায় দেখি চাও তুমি এ সেনো চলো তোমার খারাপ

ক্ষমতা না আস্তে আস্তে এই শুরু করিস ক্ষমতায় গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করবো দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু আপনার একেবারে ফ্ল্যাট করে দেবো একেবারে হুতায় দেবো উঠবার পারবেন না হে বুড়া বয়সে আপনার কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরবো মিসাগত আমি কইছি এখন কোন কথাটা মিসা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন কার সাথে যুদ্ধ করছেন আমি নানাভাবে ক্রসচেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করছেন দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই সেরের উপরে সোয়াশের আছে শোনেন মির্জা আব্বাস ভাই ম্যান্সের তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না সম্মানই নাই আপনি কি নিবেন আর সম্পদ এটা এই যে এটা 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 নিতে পারবেন না কেউ আপনার ল্যাসপেন্সারদের পিছে লাগে দিতে পারেন বাংলাও শিখতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো টাই এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়ে যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলিয়া ওড়ায় চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠায় হয় তাদের অভিষ্ট রাজনীতি আজ জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জইলা ওঠে তার বয়নি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে গানের লিরিক কেন। কারণ মিউজিক ইন্ডিয়া বানাইছে। আর যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দগিতে দেন নাই জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইনুসের কাছে বাহ মজা মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এদেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আপনারা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের এই বাংলাদেশকে আমরা বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো। এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই জনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব